এটা তো সহ্য করা যায় না। পুলিশের গাড়ি এভাবে ভাঙবে, সরকারের টাকা, আপনার জনতার টাকা, আমার পার্সোনাল গাড়ি, এটা
ট্রাকের ধাক্কায় মৃত্যু হল তৃণমূলের সংখ্যালঘু সদর দুই ব্লক সভাপতি লুতফর রহমানের। গুরুতর আহত একমাত্র কন্যা জলপাইগুড়ি মেডিকেল কলেজের চিকিৎসাধীন। উত্তেজিত জনতা, পুলিশের গাড়ি ভাঙচুর। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। জানা গেছে, গতকাল রাত দশটা তিরিশ মিনিট নাগাদ তৃণমূল নেতা লুৎফর রহমান তার মেয়েকে টিউশন থেকে নিয়ে বাইকে করে বাড়ি ফিরছিলেন। সে সময় জাতীয় সড়কের গোশালা মোড় এলাকায় একটি ট্রাক পিছন থেকে তাদের বাইকে ধাক্কা মারে। মেয়েটি মোটরসাইকেল থেকে পড়ে গেলেও তৃণমূল নেতা সহ বাইকটিকে ট্রাকটি বেশ কিছু দূর পর্যন্ত টেনে নিয়ে যায়। অবশেষে আসাম মোড় এলাকায় বাসিন্দারা ট্রাকটি আটকে দেয়। এরপর পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা তৃণমূল নেতা এবং তার মেয়েকে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকরা তৃণমূল নেতা লুৎফর রহমানকে মৃত বলে ঘোষণা করে। গুরুতর আহত অবস্থায় চোদ্দ বছরের মেয়ের চিকিৎসা চলছে। এরপর উত্তেজিত জনতা গোসালা মোড়ের পাশেই কলেজ মোড়ে পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করে। গাড়ি ভাঙচুরের কারণে জাতীয় সড়কে যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এরপরে অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সহ র্যাব ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ঘাতক গাড়িটিকে আটক করেছে এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, জাতীয় সড়কের গুরুত্বপূর্ণ গোশালা মোড়, কিন্তু সেখানে রাত আটটার পর কোনো ট্রাফিক পুলিশ থাকে না। ট্রাফিক পুলিশ থাকলে হয়তো এই দুর্ঘটনা এড়ানো যেত। এর আগেও একই এলাকায় একাধিক দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হয়েছে। জলপাইগুড়ি থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আমি সেটা এখনো চলছে, একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আছে, সেটা এখন বলা
হ্যাঁ, কি ব্যবস্থা নেবেন যারা ভাঙচুর করেছে?
অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।
কি
সেটা তো রাত্রির বেলা সাড়ে দশটার পরে হয়েছে, তখন ট্রাফিক থাকে না, লোককে দেখা হচ্ছে, সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে, সেটা আমরা।
দিনের দলীয় কর্মী লুৎফর রহমান, আমরা একসঙ্গে কংগ্রেস করেছি, পরবর্তীকালে সৈকত চ্যাটার্জির নেতৃত্বে তৃণমূল যুব কংগ্রেস করেছি এবং যদি বলেন এক এক কথায় একনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের কর্মী লুৎফর রহমান। আজ চার ঘন্টা আগেও আমরা একসঙ্গে ছিলাম, একটা পাড়ার মোড়ে আড্ডা দিচ্ছিলাম এবং আচমকাই খবর জানতে পারলাম যে সে নাকি আর পৃথিবীতে নেই। ঘটনাটা সত্যি আমাদের কাছে একটা খুব মানে গভীর আঘাত এবং এই ঘটনাটা জেনে সঙ্গে সঙ্গে আমি ছুটে আসলাম দশতলা সুপার স্পেশালিটিতে এবং এসে দেখতে পারলাম যে সে এবং তার মেয়ে যখন বাড়ি ফিরছিল কোনো একটা ট্রাক বা ট্রেলার, জানি না পুলিশ তাদেরকে ধরতে পেরেছে কিনা, গৌশালা মোড়ে তাকে ধাক্কা মেরে এবং যতটা শুনতে পারছি শিহরিত হয়ে যাচ্ছে যে গৌশালা মোড় থেকে দীর্ঘ পথ তার গাড়িটা মানে ছেঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনাটা সত্যি আতঙ্কের, তার কারণ জলপাইগুড়ি জেলা শহরে গৌশালা মোড় থেকে আসাম মোড়ের ডিস্টেন্স কম করে পরে দু কিলোমিটার। এই দু কিলোমিটার পথ একটা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী এইভাবে তার বাইক সহ গেল, এইটা বুঝতে পারছি না যে এটার পিছনে কোনো অন্তর্ঘাত আছে কিনা অথবা কোনো ষড়যন্ত্র আছে কিনা। কারণ লুৎফরের মতো একটা প্রতিবাদী কণ্ঠ, এই কণ্ঠ রোধ করবার যদি কারো চেষ্টা হয়ে থাকে তাহলে সেটা থাকতে পারে। আমি লুৎফরের পরিবারের পাশে তার স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এই এই হারানোটা কোনো মতেই এই হারানোর ব্যাখ্যা করা যায় না।